উপস্থিত ডেপুটি মেয়র শ্রীমতী মনিকা দাস দত্তা মহোদয়া, স্বাগত ভাষণ আমাদের কমিশনার এখানে রেখেছেন এএমসি ডক্টর শৈলেশ কুমার যাদব, এবং আমার সামনে যারা কর্পোরেটর, মাননীয় কর্পোরেটররা উপস্থিত আছেন, বিভিন্ন পিএসইউর চেয়ারম্যানরা উপস্থিত আছেন, বিশিষ্ট ব্যক্তিরাও এখানে উপস্থিত আছেন, এবং যারা বিভিন্ন ক্লাব এবং সামাজিক সংস্থা থেকে এখানে উপস্থিত হয়েছেন সদস্য সদস্যরা, এবং আগরতলা পৌর নিগমের যারা আধিকারিক থেকে শুরু করে যারা কর্মকর্তা বৃন্দ এবং মিডিয়া বন্ধুরা, সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি এরকম একটা সুন্দর একটা অনুষ্ঠানে সবাই উপস্থিত থাকার জন্য। আমি এর আগে আজকে সকাল থেকে আমার তিনটা প্রোগ্রাম ছিল, একটু আগে আমি একটা প্রোগ্রামে গিয়েছি, শঙ্করাচার্য বিদ্যায়তন আমাদের বড়দোয়ালি কেন্দ্রে, সেখানে আমি গিয়েছিলাম। সেখানে এক ভদ্রমহিলা আমাদের সাথে স্টেজে ছিলেন, উনি বোম্বে থেকে এসছেন, জেনারেল ম্যানেজার সেন্ট্রাল ব্যাংকের। এটা শুধু ওনার কথা নয়, উনি বলছেন যে আমি আগে নর্থ ইস্ট রিজনে আমি কাজ করে গেছি, আমি ভাবতেই পারিনি যে আগরতলা এত সুন্দর হয়ে যাবে, ভাবা যায়নি কোনোদিন, আমি ভাবতেও পারিনি এটা। খালি আজকের একটু আগে উনি বলেননি, অনেকেই যখনই আসেন বাইরের থেকে এসে বলে আগরতলা এরকম। অনেকে আছে এখান থেকে আমাদের ছেলে মেয়েরা পর্যন্ত, "ত্রিপুরাতে কে থাকে, চলো বাইরে চলে যাই।" এবার এসে পুজোর সময় বা বিভিন্ন অনুষ্ঠানে যখন আসে, বলে, "এর এত সুন্দর আগরতলা হয়ে গেল, এরকম ত্রিপুরা হয়ে গেল।" তো এতে আমাদেরও কিন্তু খুব এই কথাগুলো শুনে খুব আমরাও মানে ইন্সপায়ার্ড হই যে আগামী দিন আরও কিছু করতে হবে আমাদের। বসে নেই আমরা। অ্যাজ আ কমিউনিকেশনের দিক দিয়ে বলুন, এখান থেকে রেল রাজধানী থেকে আরম্ভ করে কাঞ্চনজঙ্ঘা থেকে আরম্ভ করে কত ট্রেন এখান থেকে যাচ্ছে। আজকে এতগুলো এরোপ্লেন এখানে আসছে, এয়ারওয়েজ এত ডেভেলপমেন্ট হয়েছে যে ভাবা যায় না। তো সব দিক দিয়ে এত ডেভেলপমেন্ট, ন্যাশনাল হাইওয়ের কথা বলে তো লাভই নেই। এখান থেকে এখন, আগে তো পোস্টিং দিল, কাউকে যদি পোস্টিং দেওয়া হতো ভয়ে বলে এত দূরে গন্ডাছড়া যাবো, অমুক জায়গায় যাবো, অসম্ভব, এত দূরে কে যাবে?
কৈলাসহরে দিলে তো সাংঘাতিক অবস্থা, এখন 2 ঘন্টাতে 2.25 ঘন্টার মধ্যে কৈলাসহর আপনি যেতে পারবেন। এই যে একটা অবস্থা, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি act east policy যেটা বলেছেন, যে যতক্ষণ ধরে অ্যাক্ট ইস্ট পলিসির মাধ্যমে নর্থ ইস্ট এই অষ্টলক্ষ্মী নাম দিয়েছেন, যে আটটা যে আমাদের প্রদেশ আছে সেটার ডেভেলপমেন্ট যদি না হয় তাহলে আমাদের দেশও কোনোদিন ডেভেলপমেন্ট হবে না। আমরাও সেই দিশায় কাজ করছি। আজকে আমাদের, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আমাদের টোটাল যে রেভিনিউ আমাদের, সেই রেভিনিউ আমাদের নিজেদের যে রিসোর্স প্রায় 3000 কোটি টাকার মতো হয়। এবং আমাদের টোটাল বাজেট হচ্ছে, আপনারা সবাই জানেন, 27,000 কোটি টাকা। এবং 27,000 কোটি টাকার মধ্যে যদি আমরা যারা স্যালারি দিয়ে, পেনশন দিয়ে, লোনের যে শোধ, এগুলো দিতে দিতে বা লোনের টাকা দিতে দিয়ে গিয়ে আমাদের প্রায় 10,000 করোড় আমাদের থাকে। 10,000 কোটি টাকার মধ্যে, এর মধ্যে আমাদের যে এই শেয়ার, আমাদের যেটা নিজেদের যে আমাদের রেভিনিউ আসে, তার থেকে আমাদের এডিসিকে দিতে হয় প্রায় 25%, যদিও ওনাদেরকে আমরা 39% দিচ্ছি। আরও যেসব অন্যান্য যেসব স্কিমগুলো আসে, আমাদের ইউএলবিস যেগুলো আছে, ইনক্লুডিং আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন, সেখানেও আমাদের 10% থেকে 15% দিতে হয়। এরপর আমাদের ডেভেলপমেন্ট, আমাদের এখানে কোথার থেকে ইনকাম আসবে? ছোট রাজ্য, কিন্তু তারপরেও এবার 1.77 লাখ আমাদের যে পার ক্যাপিটা ইনকাম আমাদের ত্রিপুরা রাজ্যে বেড়েছে অনেক বেশি, মানে পুরো জাম্প এখানে এসছে। আমাদের যদি আপনি জিএসডিপি দেখেন, অনেক বেটার আগের থেকে, আমাদের প্রায় এখন 8.5%-এর উপরে আমাদের বৃদ্ধি পেয়েছে অন্যান্য প্রদেশের তুলনায়। নর্থ ইস্ট রিজিয়নে এখন ত্রিপুরা best performer state হিসাবে ঘোষিত হয়েছে। এবার 72nd যে আমাদের প্লেনারি সেশন এখানে হয়েছে, মানে আগে তো মেঘালয়ে হতো বেশিরভাগ সময়, আসামে হতো, কিন্তু ত্রিপুরাকে ওনারা বেছে নিয়েছেন। আমরাও সেটাকে আমাদের সমস্ত যারা আধিকারিক থেকে শুরু করে আমরা, আমাদের মন্ত্রী বাহাদুররা সবাই মিলে আমরাও বললাম, ওকে, আমরা এটাকে চ্যালেঞ্জ হিসাবে নিলাম। চ্যালেঞ্জের অর্থ এটা না, ভালোভাবে যাতে সেটাকে আমরা করতে পারি। এবং আটটা রাজ্যের থেকে আটজন রাজ্যপাল এসছেন, মুখ্যমন্ত্রী এসছেন, একজন মুখ্যমন্ত্রী ছিলেন না, তার পরিবর্তে আরেকজন মন্ত্রী এসেছিলেন। ওনারা বলছেন যে এই প্লেনারি সেশন বারবার যেন ত্রিপুরাতেই হয়, ওনারা বলে গেছেন নিজেরা রাজ্যপালরা। আমরা জানি কিভাবে চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়, আমরা জানি ত্রিপুরাতে আমাদের সেই সামর্থ্য আমাদের আছে। এখানে আমার পূর্ববর্তী বক্তা মাননীয় মন্ত্রী বাহাদুর থেকে শুরু করে রাজীববাবু বলেছেন যে এত বড় একটা দুর্যোগপূর্ণ একটা অবস্থান আমাদের ফেস করেছি, সেখানেও কিন্তু আমরা ওখান থেকেও আমরা উতরিয়েছি। যখন 19 তারিখ আমি দিল্লিতে ছিলাম, 19শে আগস্ট যখন খবর পেলাম, 19শে আগস্টে এসে আমি সোজা আমার ওয়ার রুমে বসে সমস্ত চিফ সেক্রেটারি থেকে শুরু করে সবাইকে নিয়ে বসেছি, মন্ত্রী বাহাদুরদের সাথে আমি কথা বলেছি, সময় নেই, তাড়াতাড়ি কিছু একটা করতে হবে। এমন একটা আমরা কোনোদিন ভাবিনি। বগাফার মধ্যে প্রায় মানে 6.5-এর উপরে, 6.5 মিলিমিটারের উপরে ওখানে বৃষ্টিপাত, ভাবা যায় কোনোদিন? সমস্ত জায়গার মধ্যে 12টা নদীর মধ্যে একটা বাদ দিলে সবকটা নদীই এফেক্টেড ছিল। সমস্ত জেলাগুলো আমাদের প্রায় আমাদের আটটা জেলার মধ্যে সবকটা জেলাই কোনো না কোনোভাবে এফেক্টেড। এর মধ্যে মেইনলি যেটা গোমতী হয়েছে এবং গোমতী ডিস্ট্রিক্ট বেশি এফেক্টেড হয়েছে, সিপাহীজলা হয়েছে, খোয়াই হয়েছে এবং সাউথ সবকটার মধ্যে আমি নিজে যখন মাননীয় প্রধানমন্ত্রীজির সাথে আমি কথা বললাম, আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে, সাথে সাথে হেলিকপ্টার দিয়েছে, যা যা দরকার এনডিআরএফ টিম পাঠিয়েছে, আমাদের এসডিআরএফ টিম ছিল, আমাদের পুলিশ বাহিনী এসছে, আপনারা সবাই ঝাঁপিয়ে পড়েছেন। এই যে অ্যাক্টিভিটি, আমি যেহেতু 19 তারিখ 20 তারিখে আমি ভাবলাম বাই রোডে আমি যাব, কিন্তু সবাই বলল যে যেতে পারবেন না, রাস্তায় আটকে যাবেন, তাই হয়েছে। যে কারণে আমি রিকোয়েস্ট করলাম এয়ারফোর্সের যে হেলিকপ্টার, সেটার মধ্যে কিন্তু we are not allowed, সেই জায়গার মধ্যে স্পেশাল পারমিশন নিয়ে আমি সমস্ত অমরপুর থেকে আরম্ভ করে সব জায়গায় আমি গেছি। এবং যাওয়ার পরে আমরা সবাই, শুধু আমি না, এতে আমি যেহেতু করছি, অনেকে এতে কিন্তু ইন্সপায়ার্ড হয়েছে। আমাদের বিভিন্ন যারা সাধারণ মানুষ এতে ইনভলভড হয়েছে। এবং আমি দেখেছি যেটা রাজীববাবু বলেছেন যে যখন আমি আহ্বান করলাম যে please help us to cope up this problem, সাথে সাথে ছোট ছোট বাচ্চা তার ওই যে পিগি যে ব্যাংক সেগুলো নিয়ে এসছে ওরা। আমি টাকা বললাম তো ক্যাশ টাকা তো নেব না, ওখানেই আমি ভেঙে পয়সা দিয়ে আমি ওটাকে চেক বানিয়ে কাউকে দিয়ে সেটা আমি গ্রহণ করেছি। এরকম স্বতঃস্ফূর্তভাবে হেল্প ত্রিপুরা রাজ্যে আমি কোনোদিন দেখিনি এবং আগামী দিন আমি জানি না যদি এরকম হয় ত্রিপুরাবাসী তো আসবে, সেটা আমি দেখতে পেয়েছি এবং এতে করে আমাদের কিন্তু শক্তি অনেক বাড়ে।
আমাদের এই অবস্থার মধ্যে, আমাদের আর্থিক এই সমস্যা, তারপরেও আমরা ডিএ দিয়ে দিচ্ছি, 30% আমরা ডিএ দিয়েছি। এই 1% ডিএ দিয়ে মানে 100 কোটি টাকা, চারটিখানি কথা নয়। তারপরেও জাম্প করে আমরা কোন জায়গায় গেছি, আরও দেব। বিধানসভার মধ্যে বারবার কথা হচ্ছিল যে কি হয়েছে, কি হয়েছে। আমি বললাম, আগে তো আপনাদের এই ডিএর জন্য, 1% ডিএর জন্য রাস্তার মধ্যে খালি জিন্দাবাদ জিন্দাবাদ প্রসেশন করিয়েছেন। আমাদের তো বলতে হয় না, আমরা সব দিয়ে দিই। চাকরির যে বিষয় বারবার বলছি, যখন যেটা আমাদের হবে সেটা আমরা দেব, আন্দোলন করে লাভ হবে না, কারণ আন্দোলন করে আমরা দিচ্ছি তো দেব। এই যে একটা টোটাল একটা অ্যাটমসফিয়ার আমরা এখন তৈরি করেছি সারা ত্রিপুরাতে, মানুষ সেটাকে অ্যাকসেপ্ট করছে। এখানে আইন শৃঙ্খলার কথা বলা হয়েছে। আপনারা দেখেন যে গন্ডাথুইসার মধ্যে যখন ঘটনা হয়েছিল, বারবার বিরোধী দলের নেতারাও আমাকে ফোন করছেন, অনেক মানুষ আমাকে ফোন করছেন, সাংঘাতিক অবস্থা ওইখানে, তাড়াতাড়ি কিছু করুন। 3 দিনের মধ্যে সেই জায়গার মধ্যে আমরা সেটা কন্ট্রোল করতে পেরেছি। আমাদের যখন এই আপনার নর্থ ডিস্ট্রিক্টের মধ্যে যখন প্রবলেম হয়েছিল ধর্মনগরের এখানে, সেখানেও দেখুন প্রায় 3 দিনের মধ্যে আমাকে বারবার বলা হয়েছিল, এখানে যে অবস্থা, কদমতলা, কুর্তি কদমতলা, সেখানে ফায়ারিং না করলে অসম্ভব। আমি বললাম, লাস্ট লাস্ট অবধি আপনারা দেখুন, এর আগে আমি ফায়ারিং করব না। তাই হয়েছে, ওরা হাওয়ার মধ্যে এয়ার ফায়ার, মানে এয়ার ফায়ার করছে, কন্ট্রোল হয়েছে। মানে আমরা জানি যে একটা ফায়ারিং করতে কতক্ষণ লাগে, অর্ডারটা দিলাম, কিন্তু কে মরবে? আমাদের লোক, আমাদেরই কেউ না কেউ মারা যাবে, সেটা I did not allow. তো এইভাবে কন্ট্রোল। রানীর বাজারের ঘটনার সময় আমার মাননীয় মন্ত্রী বাহাদুর সেখানে নিজে উপস্থিত ছিলেন, সেখানেও একই অবস্থা, একটা দাঙ্গা লাগাবার একটা চেষ্টা হচ্ছিল, কিন্তু এই জায়গাটার মধ্যে আমরা নিজেরা চেষ্টা করে, এবং সেটা সবচেয়ে বড় যে আমরা এই চেষ্টাগুলো করছি, কারণ আমরা জানি মানুষ আমাদের সাপোর্ট করে, আমাদের উপর বিশ্বাস রাখে, সে আস্থা আছে, তার কারণে কিন্তু আমরা সেই কাজটা করতে পারি। আজকে এখানে ডেভেলপমেন্টের যদি আপনি কথা বলেন, এত সুন্দর ডেভেলপমেন্ট হচ্ছে, শুধু আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন না, আমাদের স্মার্ট সিটি যে যারা এটা দেখছেন, তারাও কিন্তু অনেক এএমসি এবং স্মার্ট সিটি যৌথভাবে এই ডেভেলপমেন্টগুলো করছে। আমরা এর মধ্যে আমরা চাইছি যে সমস্ত ইউএলবিসগুলো প্রথমে আমরা উন্নত মানের করব, এবং এর মধ্যে আমরা ঘোষণাও দিয়েছি যে আগরতলা, ধর্মনগর এবং উদয়পুরে তিনটি জায়গায় স্যাটেলাইট টাউন আমরা করব, কারণ এখন ঘনবসতি হয়ে যাচ্ছে আগরতলা বা উদয়পুর, ধর্মনগর, সেখানে স্যাটেলাইট টাউন একটু আরও এখন নতুন নতুন সমস্ত প্রজেক্ট যে ডিপিআর বানিয়ে আরও থাকার সুব্যবস্থা করে সেগুলো আমরা ডেভেলপ করছি। আমরা এখানে ইস্টার্ন বাইপাস হচ্ছে, ওয়েস্টার্ন বাইপাস হচ্ছে, এখানে যানবাহনের কত সুন্দর ব্যবস্থা হয়ে যাবে। মানে আমরা চাইছি যে, কারণ যে মানুষের জন্য আমরা কাজ করতে চাই, সেটা আমরা করছি এখানে। আমার খুব ভালো লাগলো যে এখানের আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের, আমি ঢুকেই প্রথমে কিন্তু এটাকে ধরলাম। আমি আগের থেকেই ভাবছিলাম, যেটা আমার মাননীয় মন্ত্রী বাহাদুর সুশান্তবাবু বলেছেন যে এটা একটু এবার হাইটটা কমে গেছে, কিন্তু সাইড দিয়ে বেড়ে গেছে। তো আমি এসে প্রথমে দেখলাম কীরকম এটার ওজন হবে। আমাকে বললো চার পাঁচটা দিয়ে যেতে, আমি জানি না আমি কতটুকু, ওরাই যারা নেবেন, যারা ক্লাবের এখানে সভাপতি সেক্রেটারিরা আসছেন, তারাই এটার ওজন বহন করবেন, আমি খালি একটু টাচ করব। এবং প্রতি বছরই কিছু না কিছু একটা নতুনত্ব আমাদের এএমসির মেয়র সাহেব দেন। এবং আমি এক এক সময় ভাবছিলাম, এখানে যখন আমরা সেই লাইট আমরা এখানে ইয়ে করছিলাম, প্রদীপ জ্বালাচ্ছিলাম, তো যেভাবে ঢাকিদের ঢাক বাজছিল, উলুধ্বনি, কোথার থেকে এইসব প্ল্যানিং হয়? এটা তো ইভেন্ট ম্যানেজার যারা তারা করে এটা। আমি জানি না উনি কোত্থেকে, ওনার থেকে জানতে হবে, শিখতে হবে আমার, যে এটা কি করে এই এক একবার এক একটা জিনিস করেন। আর বিস্তারিত এখানে আলোচনা হয়েছে। আমি আপনাদের যারা ক্লাবের যারা করে, আমি নিজে বহু বছর ক্লাবের সাথে যুক্ত ছিলাম, তখন যেভাবে আমরা, মানে আমাদেরও কিন্তু মাইন্ডসেট এরকম ছিল, যেরকম আছে সেরকমই, খালি একটু জোড়াতালি। এখন কিন্তু এই অবস্থা নাই, এখন কিন্তু অনেক বেশি আপনাদের সুবিধা হয়ে গেছে। এখানে আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর বলছেন আপনাদের কি কি করা উচিত। আমি তো বলবো, আমি মাননীয় আমাদের মেয়র সাহেবকে বলবো, একটা প্রতিযোগিতা হোক না, আপনাদের কোন কোন ক্লাবের এরিয়ার মধ্যে ড্রেনগুলো কত পরিষ্কার রাখা যায়, এটার একটা হোক না নতুন করে একটা প্রতিযোগিতা, এবং যে বেস্ট ওইখানের, মানে এখানে তো আমাদের যারা কর্পোরেটররা আছেন আছেনই, কিন্তু ক্লাব বেসিসে ওই ক্লাবের ওই এরিয়ার মধ্যে তারা কত পরিষ্কার রাখতে পারবে, ড্রেনগুলো পরিষ্কার রাখতে পারে, ওখানে ড্রেনের মধ্যে কেউ যেন জিনিস না ফেলতে পারে, এটার একটু প্রতিযোগিতা হোক। এটার জন্য আরও বড় আর একটু যদি প্রাইজ আপনি ব্যবস্থা করেন, আমি আপনাকে হেল্প করব সেই বিষয়ে, তাহলে আমরা ত্রিপুরাকে আরও সুন্দরভাবে আপনাদের সামনে রাখতে পারবো। এখানে আজকে মায়ের গমনের যে কথা বলা হয়েছে, এত সুন্দরভাবে হলো, এবং এটাকে আমরা, এটা কিন্তু শুরু হয়েছিল তৎকালীন সময়ে আইসিএর দপ্তরের মন্ত্রী ছিলেন এই আমাদের সুশান্তবাবু, তখনই উনি কিন্তু এটা শুরু করেছিলেন মায়ের গমন। সেটা শুরু করেছিল আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের সামনে। এবং আমরা যখন এইবার আলাপ করলাম যে আমরা আগে এখান থেকেই শুরু হতো, আমরা ছোটোবেলায় দেখতাম, আপনারা সবাই মেনেছেন, এবং দেখলাম যে সত্যিই ইট ক্লিকড এবং কাজ হয়েছে, দেখতেও ভালো লেগেছে, সবাই প্রশস্ত জায়গা ছিল এবং সারা আগরতলা শহরের রাস্তা পরিক্রমা করে মূর্তিগুলো ভাসান দিয়েছে এবং ভাসানের জায়গাও এত অদ্ভুত ব্যবস্থা করেছে, সত্যিই অপূর্ব। এবং আমার মনে হয় না ভারতবর্ষের কোথাও এত সুন্দরভাবে এই ব্যবস্থাপনা, এবং তার জন্য credit goes to all of you, not to AMC. AMC তো আপনাদের প্রতিনিধি হয়ে কাজ করছে। আমি সমস্ত যারা এখানে কর্পোরেটর আছেন তাদেরকে আমি বলবো, really it's a team. আমি একটু মাঝখানে একটু ভর্ৎসনা করেছিলাম যে কেন এরকম হলো, যারা এখানে আজকে যাদেরকে আমার একটা খুব ভালো লাগলো, এমন সব বিশিষ্ট ব্যক্তিদের এই সিলেকশনের আমি ওইটাও চিন্তা করছিলাম কার মাথার থেকে ওনাদেরকে খুঁজে বের করলো যে কি এই যে বিভিন্ন প্যারামিটারে ওনাদের যে সিলেকশন আজকে করা হবে, কোন কোন ক্লাব কোন কোন বিষয়ে পেলো, এই যে যাদেরকে সিলেক্ট করলো, এরা বিশিষ্ট ব্যক্তি, বিদ্বজন এই সমাজে, তাদেরকে উনি যেভাবে বের করলেন এর জন্য আমি ধন্যবাদ দেব এবং আপনাদেরকে আমি ধন্যবাদ দেব যে আপনারা এখানে এসছেন, আপনারা পরিশ্রম করেছেন, পরিশ্রম ছাড়া তো নিশ্চয়ই হয়নি। তো আজকে অত্যন্ত আনন্দমুখর আজকে একটা দিন, সবাই আমরা একসাথে মিলে এই আনন্দ উপভোগ করি এবং এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এক আগরতলা শ্রেষ্ঠ আগরতলা, সেটা আমরা আগামী দিন বানাবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ।
অসংখ্য ধন্যবাদ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়কে ওনার মূল্যবান বক্তব্যে আমাদের ঋদ্ধ করবার জন্য। অনেক অনেক ধন্যবাদ মহোদয়কে। এবারে আমরা যাব সেই